সুরাতের ফজিলত কি সুরাতুল আছে এক নম্বর ফজিলত এই সুরের মধ্যে পাক রব্বুল আলমিনের রব্বুল বা গুণবাচক বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন আল্লাহ পাক রব্বুল আলমিন ভালোবাসেন যা রব্বুল আলমিনের গুণাবলীকে ভালোবাসবেন রব্বুল আলামিনের গুণাবলীকে যারা ভালোবাসবেন রব্বুল আলমিনও তাদেরকে কি করবেন ভালোবাসবেন এবং রব্বুল আলামীন তাদেরকে জান্নাত দান করে দিবেন বলেন সুহান সুরাতুল ইখলাসের এক নম্বর ফজিলত হচ্ছে যেহেতু এই সুরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন আল্লাহ পাকের গুণাবলী আলোচনা করেছেন আর যারা রব্বুল আলমিনের গুণাবলীকে ভালোবাসবে আল্লাহ পাক রব্বুল আলমিন তাদেরকে জান্নাত দান করবেন দুই নম্বর ফজিলত এই সুরাকে যারা ভালোবাসবে যারা মোহাব্বত করবে ভালোবেসে যারা তিলাবাত করবে আল্লাপাক রব্বুল আলমিন তাদেরকেও জান্নাত দান করে দিবেন তিন নম্বর ফজিলত এই সুরা যারা পাঠ করবে আল্লাপাক রবুল আলমিন তাদেরকে সকল প্রকারের অকল্যাণ থেকে হেফাজত করবেন এজন্য রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম ঘুমানোর আগে সুরতুল্লাহ সৌরাতুল ফালাক সুরাতুল নাস পাঠ করতেন পাঠ করে তিনি পুরা শৈলের মধ্যে তিনি হাতের মধ্যে ফুক দিয়া তিনি পুরা শৈল মুসতেন তিন নম্বর ফজিলত গেল চার নম্বর ফজিলত এই সৌরাটি যারা তিনবার তেলাওয়াত করবে আল্লাহ ফকরবুল আলমিন তাদের আমল মধ্যে এক খতম কোরআন করিমের তেলাওয়াতের সব লিখে দিবেন আরো জোর সুবহানাল্লাহ কম্বর গেল চার নম্বর গেল পাঁচ নম্বর এই সুরাতুল এখলাস যারা দশ বার তালাবাদ করবে কয়বার বলেন দশ বার তালাবাদ করবে রসুল করিম সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন আল্লাহ পাক রব্বুল আলমিন জান্নাতে তাদের জন্য একটি প্রসাদ নির্মাণ করে দিবেন দশ বার তালাবাদ করতে সময় কতটুকু লাগবে খুবই অল্প সময় লাগবে আমি আর আপনি যদি সৌরাতুল এখলাস দশ বার তারাবাদ করি রব্বুল আলমিন আমার আপনার জন্যে জান্নাতে একটি প্রসাদ নির্মাণ করে দিবেন পাঁচ নম্বর ফজিলত ছয় নম্বর ফজিলত রসুল করিম সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যারা রাত্রিবেলায় ঘুমানোর আগে সৌরাতুল এখলাস একশত বার পাঠ করবে কতবার একশত বার পাঠ করে ডানকাত হয়ে শুনবে আল্লাহর রসুল বলেছেন পেয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলমিন বলবেন ও আমার বান্দারা ও আমার বান্দিরা তোমরা শোয়ার আগে ডানকাত হইয়া সুরাতুল এখলাস তোমরা একশো বার পাঠ করেছ কেয়ামতির দিন রব্বুল আলামিন বলবেন ও আমার বান্দা বান্দিরা তোমরা ডান দিক দিয়ে সোজা জান্নাতে প্রবেশ করো অনেক ফজিলত না ভাই এখন আমরা শুনবো এই তার জামা আল্লাহ পাক রব্বুল বলছেন বুল হু আল্লাহ রব্বুল আলমিন বলেন হাবিব আপনি বলুন আপনি বলুন যে তিনি আল্লাহ তিনি এক অদ্বিতীয় আল্লাহ হুসামাদ তিনি অমুখাপেক্ষী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি কাউকে জন্ম দেননি তিনা কেউ কেউ জন্ম দেননি তিনে কেউ জন্ম দেওয়া হয়নি ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তিনের সমকক্ষ কেউ নাই তিনের সমকক্ষ কেউ নাই রব্বুল আলামিন অমুখাপেক্ষী রব বান্দাবান্দির জন্য সব কিছু প্রস্তুত করেছেন সব কিছুর ব্যবস্থা রব্বুল আলমিন বান্দাবান্দির জন্য করেছেন তিনি কোনো কিছুর কি নয় তিনি বান্দার জন্য দিন তৈরি করেছেন রাত্র বানিয়েছেন দিনকে রব্বুল আলমিন বানিয়েছেন জীবিকা নির্বাহ করার জন্য আর রাতকে রব্বুল আলমিন বানিয়েছেন বান্দাবান্দির জন্য মখলুকাতের জন্য আরামের জন্য কিন্তু রব্বুল আলমিনের আরামের প্রয়োজন নাই রব্বুর আলামীনের ঘুমানোর প্রয়োজন নাই লা তাহুদ হু সিনা তুংলা তিনার ঘুম তো নাই তিনি নিদ্রাও নাই তিনি কোন কিছুর মুখোবেক্তি নয় আসমান জমিন গ্রহ নক্ষত্র যত কিছু আমরা দেখতে পাচ্ছি যত মাখলুকাতকে আমরা দেখতে পাচ্ছি সব মাখলুকাত আল্লাহ পাকরব্বুর আলামিন মানব জাতির ক্ষেত্রতের জন্যে আল্লাহ পাকরব্ব্রহালমিন সৃষ্টি করেছে এজন্য আমরা দেখতে পাই আমাদের আশপাশে যত মাখলুকাত আছে যত হাইওয়ান জানোয়ার আছে যত পর্যন্ত আছে পশু পাখি নদী নালা যা কিছু আছে পানি গাছপালা তরলতা যা কিছু আছে সব কিছু আমাদের কাজে আসে কি আসে না রব্বুল আলামিন জানবন্ত শ্রো আমার বান্দাবানদিরা যত مخلوقات তোমরা দেখতে পাচ্ছ সব مخلوقاتকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি তোমাদের খিদমতের জন্য তোমাদের উপকারের জন্য আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর একটা চেহারা দিয়া এত সুন্দর কাঠামো দিয়া তোমাদেরকে শ্রেষ্ঠ مخلوক বানায়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুই মাত্র আমার গোলামি করার জন্য সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলবেন না তাহলে বলেন রব্বুল আলমিন আমাদেরকে কেন বানিয়েছেন রবের গোলামি করার জন্য আমি রবের গোলামি করার জন্য বানিয়েছেন